ভূতের ভয় অনেকেই পায়, কিন্তু যখন সেই ভয়টা বাস্তব হয়ে ওঠে তখন। সায়ন্তিক ছিল এক সাধারণ কলেজের ছাত্র। সদ্য নতুন একটি বাসায় উঠে এসেছে সে। একটা পুরনো মেস, খুব সস্তা ভাড়ায়। বাসায় ঢুকেই একটা জিনিস তার নজরে পড়ে, একটা দেয়াল, যেটার ওপর বড় বড় হরফে লেখা, এই দেওয়ালের ওপারে তাকিও না। প্রথমে সে হেসে উড়িয়ে দিল, ভূত তো আর সে বিশ্বাস করে না। কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার সময় হঠাৎ সে টের পায় দেওয়ালের ওপার থেকে যেন কেউ তাকে ডাকছে, খুব আস্তে, সায়ন্তিক। সে জানে ওই দেওয়ালের ওপরে কোনো ঘর নেই, শুধু ইট আর সিমেন্ট। কিন্তু কৌতূহল জাগে। চোখটা নিয়ে দেওয়ালের ফাটলের দিকে একটু ঝুঁকে দেখে সে এক জোড়া চোখ রক্ত জবা লাল তাকিয়ে আছে তার দিকে। সে ছিটকে পিছিয়ে যায়, দৌড়ে বাইরে বেরিয়ে যায়। রুমমেটরা দেখে হাসে, ভাবে দুষ্টুমি। পরদিন সে কলেজ থেকে ফিরে দেখে দেওয়ালে নতুন করে লেখা, আমি বলেছিলাম না তাকিও না। রাতে আবার সেই ডাক। আর এবার সায়ন্তিক ঘরে ছিল না। তার দরজাটা খোলা ছিল, খাটের নিচে ছড়ানো ছিল এক জোড়া রক্ত মাখা স্যান্ডেল। কৌতূহল ভালো, কিন্তু অতিরিক্ত কৌতূহল সেটাই কাল হতে পারে। এই পৃথিবীতে সব কিছু জানার নয়, কিছু জিনিস অজানাই থাকা ভালো।